শামী কাবাব তোমরা হয়তো অনেকে চিকেন মাটন শামী কাবাব খেয়েছো, কিন্তু সোয়াবিন দিয়ে যে এত সুন্দর একটা কাবাব বানানো যায় তো তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। চলে এসেছি একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে। খুব কম সময়ের মধ্যে তোমরা বাড়িতে তৈরি করতে পারো এই কাবাবটা। তো চলো দেখে নিই আজকের এই সোয়াবিন কাবাবটা বানাতে কি কি লাগছে। তো তার আগে ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো আর বেল বাটনটাকে একটু প্রেস করে দিও যাতে আমার ফার্স্ট ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তারপর আমরা গরম জলে দুশো গ্রাম মতো সোয়াবিন, চার টুকরো আলু দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে নেব। অপোজিট একটা কড়াইতে আগে থেকে ভিজিয়ে রাখা পঞ্চাশ গ্রাম মতো চানা ডাল বা ছোলার ডাল সেটা আর সোয়াবিনগুলোকে দিয়ে একে একে আমি কিছু মশলা দেবো। তার মধ্যে দেখতেই পাচ্ছ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, আদা কুচি আর চারটে দারচিনি দিয়ে এলাচ দিয়ে আমি একটু এটাকে ড্রাই করে কষিয়ে নেবো। কড়াইশুঁটি তোমরা দিতে পারো, এটা অপশনাল। তারপর সমস্ত উপকরণটাকে আমরা একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে এটাকে ফাইন গ্রাইন্ড করব। তোমরা পেস্ট করবে না, পেস্ট করলে এটা শেপে আনতে পারবে না। তোমরা চাইলে এটা ভেজিটেবল চপারেও ভালো দিয়ে এটাকে ফাইন গ্রাইন্ড করে নিতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সমস্ত উপকরণটা কত সুন্দর ড্রাই ড্রাই একটা ভাব আছে। তো সেটা আমি তার মধ্যে দিয়ে একটু এক চামচ মতো রসুন বাটা দিয়ে একটা ফাইন গ্রাইন্ড করে নিয়েছি, পেস্ট করিনি। আমরা সমস্ত উপকরণটা একটা বাটিতে নিয়ে তার মধ্যে একটা ফাটিয়ে রাখা ডিম দিয়ে দেবো, একটু পেঁয়াজ কুচি, একটু ধনেপাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু টমেটো কুচি দিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটা পাতিলেবুর রস, দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দেবো একটু গরম গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি এখানে মেখে নিয়েছি সমস্ত উপকরণটা। দিয়ে তোমরা নিজেদের মতন করে একটা শেপে দিতে পারো। আমি এখানে রাউন্ড শেপ দিয়েছি, তোমরা চাইলে এটাকে চৌকো শেপও দিতে পারো, যেরকম ইচ্ছা তোমরা শেপে দিয়ে এটাকে আনতে পারো। আমি অন্য একটা পাত্রে ভালো একটা চারটে ডিম নিয়ে ভালো করে সেটাকে ফাটিয়ে এই কাটলেটগুলোকে আমি ডিমের মিশ্রণটার সাথে ভালো করে মাখিয়ে নেবো এপিট ওপিট করে। তারপরে আমরা একটা প্যানের মধ্যে তেল দিয়ে এই কাটলেটগুলোকে একে একে আমি দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো রেখেছি।
তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আমার ডোগুলো, কাটলেটগুলো কত সুন্দর শেপে লাগছে। তোমরা চাইলে রাউন্ড শেপটাও করতে পারো। তো দেখে নাও কত সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে ততটাই সুন্দর। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুবই অসাধারণ খেতে হয়, একদম ডিফারেন্ট টাইপের। তোমরা কাটলেট হয়তো সোয়াবিন কাটলেট অনেকে খেয়েছো, কিন্তু এটা একবার ট্রাই করো, কত সুন্দর খেতে লাগে। তোমরা একবার বানিয়ে ট্রাই করে আমাকে সেটা কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much ভিডিওটা দেখার জন্য।